বিভাগীয় শহর রাজশাহী আমচত্বর টার্মিনাল এলাকায় রাধাকুঞ্জ ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ আবার আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো বন্ধুরা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের পারিবারিক অ্যাক্টিভিটি। কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি, বানাতেও পারিনি, তো আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বন্ধুরা, আপনাদেরকে বলা হয়নি যে আজকে জগন্নাথ দেবের রথযাত্রা। তো আজকে রথযাত্রার যাবো আমরা সকলে মিলে সপরিবারে। তো একটু সকালবেলা একটু ঘুরে আসি, কারণ আমাদের মন্দিরে রথযাত্রা তো খড়খড়ি গোপালদেব ঠাকুর মন্দির। হ্যাঁ বাবা,
দিদি হয়েছে, দিদি
রেডি হয়েছে তো চলো, আমিও রেডি।
Bye bye.
ঘুরে করবো, ঘুরে মাথা করবো, ঘুরে ঘুরে মাথা করবো।
হুম,
ভুট্টা বসে খাইছি, ভুট্টা খাইছি। One two seven two seven two seven.
ওখান থেকে আসি, এখান থেকে ধরতে হবে। বন্ধুরা, এইমাত্র বাজার করে আসলাম। অবশ্যই হালকা পাতলা সবজি, আজকে আমিষ টামিষ নাই। তো এই যে বাজার, এই যে ডুমুর নিলাম, তারপর এখানে আছে করলা, তারপর ভেন্ডি, কাঠুয়া ডাঁটা, আলু, তারপরে এই যে রাজশাহীর কচু, হালকা পাতলা সবজি নিলাম। আমিষ নাই আজকে, কারণ আজকে জগন্নাথ দেবের রথযাত্রা। তো এখন বন্ধুরা একটু খাওয়া দাওয়া করবো। সকালে খাওয়া দাওয়া করে তারও কিছু কাজ আছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো খাওয়া দাওয়া শেষে যে কাজগুলো আছে আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই, তখন সঙ্গে থাকুন সঙ্গে থাকুন। তারপর আবার আজকে জগন্নাথ দেবীর রথযাত্রা আছে, একটু ব্যস্ততা হবে অবশ্যই তিনটা তিনটা থেকে, একটু আগেই যাবো, ঘোরাফেরা আছে, তো ওটাও দেখাবো অবশ্যই রথের মেলা। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলিনি, এবার শেষ পর্যায়ে কি আম চলছে দেখুন বাসাতে। এই যে গোপাল ভোগ খেরসাপাতের শেষে এখন ওই ন্যাংড়া চলছে রাজশাহীতে খুব। আর ন্যাংড়া আমটা খুবই সুস্বাদু, খুবই ভালো, মিষ্টি, এবং আমের রাজা বলা হয় ন্যাংড়াকে, যদিও ফজলি আম রাজশাহীতে বিখ্যাত। তো বন্ধুরা সঙ্গে থাকুন এবং আরও ভিডিও দেখাবো আপনারা দেখাবো আপনাদেরকে, শেয়ার করব।
সরস্বতী, মনে হচ্ছে একটা ব্যাগ নেওয়াই লাগবে।
বন্ধুরা এইমাত্র এই তো জগন্নাথ দেবের রথযাত্রায় যাচ্ছি, সকলে রেডি হয়েছি অবশ্যই। ও তো তিলক পরা হয়নি গো, তিলকটা পড়তে হবে তো, তিলকটা দাও, তিলকটাই ফাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন আমাদের এবং দেখতে থাকুন, এবং জগন্নাথ দেবের রথযাত্রা আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও দেখবেন। বন্ধুরা এই যে আমরা বেরিয়ে পড়লাম, এই যে জগন্নাথ, গোপালদেব ঠাকুর মন্দিরে যাচ্ছি আমরা। গোপালদেব জগন্নাথ দেবের রথযাত্রা আছে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন এবং দেখবেন।
কোথায় যাচ্ছি আমরা? কোথায়? এখানে?
যাচ্ছে।
ও সরি, গাড়ি টানা হলো না।
হ্যাঁ বন্ধুরা, এই তো যাচ্ছি অটোতে করে, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো অবশ্যই, দশ মিনিট লাগবে। তো এর আগের বার আপনাদেরকে দেখাইনি, ভিডিও করেছিলাম কিন্তু আপলোড করতে পারেন। তা আজকে অবশ্যই দেখা যাক কি হয়।
ধরো ধরো,
আমরা যেখানে যাচ্ছি অবশ্যই যে জায়গায় রথ, মানে জগন্নাথ দেবের রথযাত্রা খুব পুরাতন একটা জায়গা, তো প্রাচীন কাল থেকে ওখানে রথযাত্রা হয়। মন্দিরটাও অনেক পুরনো, অনেক পুরনো মন্দির, অনেক জায়গা। তো আগে ছোট করে মেলা হতো, এখন একটু বড় করে হয়। তাছাড়াও রাজশাহীতে, গোটা রাজশাহীতে মেলা আজকে জগন্নাথ দেবের রথযাত্রা। যেমন নহাটাতে, নহাটাতে জগন্নাথ দেবের রথযাত্রা হচ্ছে, ওখানে মেলা। সাহেব বাজারে হচ্ছে, খেতুরি ধামে হচ্ছে, তারপরে খড়খড়ি গোপালদেব ঠাকুর মন্দির মন্দিরে হচ্ছে রথযাত্রা, আবার পুঠিয়া রাজবাড়িতে হচ্ছে রথযাত্রা। মানে রাজশাহীতে প্রতিটা জায়গায় প্রায় রথযাত্রা হচ্ছে। তো সব জায়গাতেই ভক্তিপূর্ণ এবং জাঁকজমকপূর্ণ রথযাত্রা হচ্ছে। এইসব জায়গায় আপনার যে কোনো এক জায়গায় গিয়ে আপনি রথযাত্রায় উপভোগ করতে পারবেন। হ্যাঁ, কি হলো বাবা? ও আচ্ছা আচ্ছা।
এদিক যাচ্ছে।
তো আমি আছি, আমার সঙ্গে এই যে আমার বাবা আছে, তারপর জগন্নাথ, জগন্নাথ আছে, তারপরে আছে দেখুন এই জগন্নাথের মা, তারপর মাসি। জগন্নাথের জন্য হালকা কিছু মিষ্টি ভোগ নিয়ে মিষ্টি ভোগ নিয়েছি অবশ্যই।
জল নিয়েছে, জল।
বাইরে তো রাখছিলাম না মিষ্টিগুলা, ভালো থাকবে।
খানি হয়ে গেল।
অবশেষে পৌঁছে গেলাম। ওই পাতে ঘুরবেন নাকি? ঘুরলে পরে এখানে নেমে যেতাম। বন্ধুরা এই তো চলে আসলাম শ্রী শ্রী গোপালদেব ঠাকুর মন্দিরে, যেখানে গল্প আমি পড়ছিলাম কিছুক্ষণ আগে। এই যে দেখুন মেলা বসছে, এটা হলো আমাদের রথ গাড়ি, অবশ্যই জগন্নাথ দেবের রথযাত্রার গাড়ি। এই যে এটা আমাদের সবচেয়ে পুরনো একটা মন্দির, অনেক পুরনো, তাই মাটিরই হয়ে আছে এখনো। তাছাড়া অন্যগুলা সব আমাদের মন্দির হয়ে গেছে, এটা শুধু আমাদের ঐতিহ্য ধরে রাখার জন্য কাঁচাই রয়ে গেছে। এই যে এখনো সবকিছু মাটির। এই যে দেখুন শিবলিঙ্গ, আর এপারে মা মনসার আসন আছে ওই জায়গায়। তো রান্না বান্না চলছে সবকিছু জগন্নাথ দেবের ভোগের জন্য। ভিতরে ভিতরে আছে। আর এটা হচ্ছে আমাদের তুলসী বেদি তৈরি করা হয়েছে নতুন করে, অনেক সুন্দর দেখতে অবশ্যই। এই যে দেখুন
আচ্ছা বাবা, গাড়ি নিবে, কি কি নিবে দেখো।
বিশ টাকা আছে, যাও খুচরা করে দেবে। কবে আসছো এখানে? আসছি গত গতকালকে আসছি। হ্যাঁ হ্যাঁ
খুচরা তো নাই।
তাহলে দিচ্ছি আমি। হ্যাঁ আর এই যে এটা আমাদের নতুন মন্দির, আর হরিবাসরের সময় এই প্রতিমাগুলো তৈরি করা হয়েছে, পঞ্চতত্ত্ব ওইভাবে আছে। বন্ধুরা, এটা হলো আমাদের খড়খড়ি গোপালদেব ঠাকুরের মেলা। এতক্ষণ অনেকটাই দেখালাম আপনাদেরকে, তারপরে এই মেলার সাইডটা একটু দেখাচ্ছি, দেখুন। এটা রাত্রি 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 হয়ে গেছে আর কি, সন্ধ্যার দিকে। অনেক খেলনা, কসমেটিক্সের দোকান, বিভিন্ন ধরনের দোকানের পসরা সাজিয়ে বসছে দোকানেরা। আর অনেক লোকজন অবশ্যই মেলাতে আসছে ঘুরতে, জগন্নাথ দেবের রথযাত্রায়, রথযাত্রার যে মেলা। তো তো খড়খড়ি গোপালদেব ঠাকুর মন্দিরে প্রতি বছরের ন্যায় এবারও মেলা বসছে অবশ্যই জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের মেলা প্রতি বছর হবে, তো প্রতি বছরের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আষাঢ় মাসে হয় এই মেলায়, সকলে আসবেন। তো বন্ধুরা, সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।